আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল নটা বাজছে, আর এই ছেলেদের দশটা খাবারটাই রেডি করে দিই আগে। আর ওই গাজর কটা থেকে ছিলে রেখে দিচ্ছিলাম কাল রাত্রে, দিয়ে ফ্রিজ থেকে বের করে রেখে দিলাম, ফ্রিজে ভরা ছিল। কদিন ধরেই ছেলেরা খাবো হালুয়া খাবো খাবো করছে, মানে সারা শীতে আমি এই গাজরের হালুয়া বানিয়েও দিই নাই একদিনও, তাহলে আজকে বানিয়েই দেবো। এনে কদিন ধরেই ভরা আছে, রাত্রে ছিলে রেখে দিয়েছিলাম। এই যে আগে রান্না জোগাড় কটা করে নিই, তারপরে ওদের দশটার খাবার বানাবো, তারপরে ওই টুকটাক এই গাজরের হালুয়া টালুয়াগুলো বানাবো তখন। তার ভিতরে ধরেন ঘর দোর মুছামুছি সবই আছে, মানে একটা একটা করে এখন কাজ সারতে প্রায় বেলা একটাই বেজে যাচ্ছে এখন। মানে ওঠাটা দেরিতে হচ্ছে, প্রায় সাড়ে আটটায় উঠছি, মানে আটটায় উঠছি, বাসি কাজ টাজ করে তারপর ছেলেদিকে যখন উঠাচ্ছি তখন সাড়ে আটটা আটটা পঁয়তাল্লিশ এমনি হয়ে যাচ্ছে। এই যে সজনে ডাঁটাটা ওই সর্ষে দিয়ে ভাজবো, দিয়ে ওই সর্ষে পেঁয়াজ একসঙ্গে বেটে নিচ্ছি। তারপরে রান্নাটা পরে করবো, আগে ওদের দশটার খাবারটা করে দেবো, কেন প্রায় এখন দশটা বাজতে চললো। এ বড়টা দেখুন কদিন ধরেই করছে রোজা রাখবো রোজা রাখবো, আমি বারণ করছি, কারণ এখনও পারবে না পারবে দিয়ে কষ্ট হবে। প্রথমে পরীক্ষার আগে বলছিল, দাবলা দা পরীক্ষাটা শেষ হোক দিয়ে রাখবি। দিয়ে এই কদিন বলছে মা আমাকে উঠে উঠছেন না ভোরবেলায়, আমি রাখবো। আমি বললাম বেশ ঠিক আছে, আমি ঠিক বুঝে সেই দিন রাখা করাবো, যেদিন আমি উঠবো সেদিন রাখবি, না এখন আর কদিন যাক। আর এমনি ওর শরীরটা একটু রোগা রোগা টাইপের হয়ে যাচ্ছে, আগে খুব মোটা সোটা ছিল ছোটোতে, মানে ছোটোতে নয় আট বছরেও ছিল, এখন একবারে এত রোগা হয়ে গেল বড়টা আমার। আর ছোটোটা শরীরটা ওই রকমই পাতলা পাড়ায়, কিন্তু বড়টা আমার মোটা সোটা ছিল, তো ওই জন্যে আরও আমার বেশ ইয়ে হচ্ছে না, বারণ করতেও নেই রোজা রাখা, ছোটো ছেলে আর বলেই আমি আরও বারণ করছি, কিন্তু রোজা রাখা বারণ করতেও নেই, যতটা পারে দেখি ওকে একদিন শখ যখন যাচ্ছে একদিন বলবো রাখতে, দেখি কি করে, কত দূর অবধি রাখতে পারে। আমি তাই বলছি যে এত পানি মানি খেতে পাবি না না, বলছে হ্যাঁ আমি তাও রাখবো। আর ঠিক আছে একদিন দেখবো যে রাখতে পারিস কি না। ছেলেদের এই যে দশটার রুটিটা হয়ে গেল, আর এই ইয়ে করে দিচ্ছি, একটা পেঁয়াজ দিয়ে ডিম ভেজে দিচ্ছি দু ভাইকে, আর মিষ্টি আছে ওই দিয়ে খেয়ে নেবে। তারপর আমি ওদের দিকে খাবারটা দিয়ে রান্নাটা আস্তে আস্তে সারবো। না এই সজনে ডাঁটাটা মায়ের বড়ো ছেলে তো মুখে করবে না, আমি করে রাখলাম, আর ও ছোটোটা খাই তো খাবে, ওরা ও আমি যা খাই ও এক একটু চেষ্টা করে খাওয়ার, যে মা যখন খাচ্ছে জিনিসটা আর কি ভালো, ও যদি খায় দুটো একটা খায় তো খাবে। মানে ও করলাটা শুধু, আমি করলা খাই বলে ও করলাটা শুধু খায়, মানে তিতেও ওকে বেশ মজা লাগে আর কি, মা খায়।
তাদের রান্নাটা বসিয়ে দিলাম, ওই সর্ষে দিয়ে সজনে ডাঁটাটা আগে করে দিলাম, তারপর মাছটা করব। একটা একটা করে এই করে করে কাজ সারতে সারতেই আমার এখন অনেক বেলা হয়ে যাবে। মানে আজকে মনে হচ্ছে রান্নাঘরেতেই আমার শেষ হবে আপনাদের দের কাছে ভিডিওটা। মানে আজকে অনেক কটাই আছে কাজ টুকটাক, এর ভেতরে ধরেন গাজরটা আবার ইয়ে আছে, ঘষতে হবে। গাজরটা তো ছিলে রাত্রে রেখে দিয়েছি, আমি দেখলাম দিনে সময় হবে না সকালের দিকে, কেন ওটা হচ্ছে দেরিতে, তারপরে ছিলে ইয়ে করে রান্না আছে, এইসব করতে করতেই ওইটাও করে নেবো, হালুয়াটাও করে নেবো। মানে কদিন ধরেই ছেলেগুলো মাথা খারাপ করছে। আবার ছোটোটা আসছে যাচ্ছে আর করছে মা কখন করবে হালুয়াটা। মানে দু ছেলে আমার হালুয়াটা খেতে খুবই পছন্দ করে, মুর্শিদাবাদের ছেলে তো হালুয়াটা খুব পছন্দ করে, মুর্শিদাবাদের লোকরা হালুয়া জিনিসটা খুব পছন্দ করে। আমাদের ওইসব নাই বাবু, আমরা হালুয়া মালুয়া অত খেতামও না। আমাদের ওই মিষ্টি বলতে ওই পাঁচ রকম মিষ্টিটাই পছন্দ করতাম। আর এখানে পড়েছি, এখানে যত রকম এখন হালুয়া বানাও খালি। তাও ওই তো আমি এই খাপের শীতে তো কিছুই বানাই নাই, এতে শবে বরাত গেল তো কিচ্ছু বানাই নাই। এই কদিন ধরে ছেলেগুলো শখ করছে, ওই জন্য আমি বললাম গাজরটা উঠেও যাবে, তাহলে গাজরটা দিয়ে একটু হালুয়া, গাজরের হালুয়া করেই দিই ছেলে দুটো যখন বলছে। দা দেখেন মাছের তরকারিটাও করে দিলাম। এই যে এরকম মাছের তর ইয়েটা চচ্চড়িটা আমার দুই ছেলেই খুব পছন্দ করবে, বলবে এরকম মাছের চচ্চড়ি, মাছ চচ্চড়ি, ডাল আর আলু ভাতে। ওরা আবার এইরকম মাছ চচ্চড়ির সঙ্গে কোনো আলুর তরকারি খাবে না। আমি যদি ভাবি যে টমেটো আলু করে দিই কি অন্য কোনো ফুলকপি আলু ভাজা টাজা করে দিই, বলবে না মা, ডাল আলু ভাতে আর এই মাছ চচ্চড়ি। মানে এই মাছের ঝোলটা আবার ভাতে মেখে নেয়, তার কি ভাতটা খুব মজা লাগে খেতে। ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি। এই যে মাছ চচ্চড়িটাও আমার এখন দমে দিয়ে দেবো হবে এখানে, মানে ঝোলটা এতটা রাখবো না, আর একটু মরবে। মানে মরবে বলতে একটু বেশিই মরে গিয়েছে ঝোলটা, একবারেই ইয়ে হয়ে গিয়েছে, মরে গিয়েছে। মানে একদিকে কাজ করতে যাচ্ছে আর একদিকে এই হচ্ছে, মানে কোনো দিকে তো টানা থাকতে পারছি না। ওইদিকে একবার গেলাম বিছানা ঝেড়ে এলাম সকালের দিকে, দেখেন রান্না কিছুটা এগিয়ে দিলাম, দিয়ে যে গাজর কটা ঘষতে বসলাম, মানে মেঝেতেই বসে পড়লাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর পারছি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ রান্না হলো বলে পায়ে ব্যথা করছে। এবার মেঝেতেই বসে গাজর কটা ঘষে নিই, তারপরে হালুয়াটা বসিয়ে দেবো। কড়াইটা বের করে আনতে হবে, এই যে কড়াইটা বের করে আনলাম, দিয়ে যে হালুয়াটা বসিয়ে দিচ্ছি। আগে ঘিটা দিয়ে ওই ইয়েটা গাজর কটা ভেজে নেবো, তারপরে হালুয়াটা বানাবো।
দিয়ে এই করতে করতেই ছোটো ছেলে একবার করে আসছে, করছে মা হলো মা হলো, মানে ওরা একটু গরম গরম খাবে আর কি। তাহলে যখন হবে তখন ঠিক ডেকে তুলবো তোদেরকে। মানে দু ভাইয়েরই চান করা হয়ে গিয়েছে, দুজনাই টিভি দেখছে। হ্যাঁ, তার আর একটা কথা বলি, আজ এক বছর পর টিভিটা রিচার্জ করা হয়েছে, ওই নিয়ে বেশ আমারও একটু সুবিধা হয়েছে, মোবাইলটা আমিও ফাঁকা পাচ্ছি। মানে এক বছর আমি টিভি রিচার্জ করি নাই, ওদের পড়াশোনা নিয়ে এতই ইয়ে ছিলাম, পুরো এক বছর টিভি রিচার্জ করা হয় নাই। দিয়ে এইবারে ও পরীক্ষার আগেই বললে যে মা এবারে টিভিটা রিচার্জ করে দিও। আমি বললাম বেশ ঠিক আছে দেবো। মানে পরীক্ষা শেষ হলেই দিই। আর বছর ওই আব্বাদের কাছেই ছিলাম মার্চে, অনেক দিন ছিলাম ওখানে। দিয়ে এখানে এসে তারপরে ওদের রোজাটা শেষ হলো, তারপরে ওদের ভর্তি ই স্কুলও খুলে গেল, দিয়ে আর আর বছরের টিভিটা রিচার্জ করা হলো না। দিয়ে পুরো সারাটা বছরই আর টিভি আমি রিচার্জ করিনি। মানে টিভিটা অতটা আমি তো দেখিই না, আমার তো মোবাইলেই সময় কেটে যায় সারাদিন, সংসারের কাজে মোবাইলও সেরকম দেখতে পাই না, অতি চলে যায়। আর ছেলেরা তো সেই সাড়ে তিনটে আসে, ছোটোটা যায় যেটু দুটোই আসে, ছোটোটা খানিক মোবাইল দেখে, বড়োটা সাড়ে তিনটে আসে একটু দেখে, তারপর টিউশনি ম্যাম আসে পড়তে লেগে যায়। মানে ওদেরও টিভি দেখার সময়ও থাকে না, ওই জন্যেই আমি আরও রিচার্জটা করি নাই। আর ওর পাপাও বাড়িতে থাকে না যে কে টিভি দেখবে, আর আমার তো দেখার সময়ও নেই, যেটুকু সময় থাকে আমি মোবাইলেতেই আমার সময়টা পেরিয়ে যায়। যে ওই হলো, মানে এক বছর পর টিভিটা রিচার্জ করলাম, এটাই মেন ঘটনা ছেলে দুটোর জন্যে। এখন ওয়াইফাই রিচার্জ করা হয় নাই, সেইটার জন্য এখন মাথা খারাপ করে দিচ্ছে যে মা ওয়াইফাইটা পাপাকে বলে রিচার্জটা করে দাও। আমি বললাম বেশ, আগে টিভিটা করা হয়েছে, ওয়াইফাইটা তো পাপাকে বলে দেবো করে দিবে। এখন ওয়াইফাইটা দিলে তবে ওরা আর কি ইউটিউবটা দেখতে পাবে, বেশ সুবিধা হবে। দিয়ে এই সারাদিন আর আমাকে অতটা বিরক্ত করে নেয়, মানে কাল থেকেই শুরু রিচার্জ করা হয়েছে, আজ দুদিন হলো। বেশ দু ভাই টিভি নিয়েই পড়ে আছে, আমারও বেশ ফাঁকা লাগছে, মানে আমাকে বিরক্তটা কম করছে। কিন্তু আর একটা বিরক্ত কি, যে সাউন্ডটা খুব বেশি দিয়ে দিচ্ছে, মানে যার জন্য মাথাটা মনে হচ্ছে আমার গন্ডগোল করছে। আমাকে বলছে তুমি রান্নাটা ওই ঘরে করো কেন? আমি বললাম হ্যাঁ গ্যাসটা তাহলে ওই ঘরে তুলে নিয়ে যাই। এখানে ব্লগটা শেষ করছি, গুড বাই।